আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ তোমাদের দশম শ্রেণীর ইসলাম শিক্ষা যে তোমাদের প্রাক নির্বাচন পরীক্ষা অথবা অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছে, তোমাদের যে নির্বাচনী পরীক্ষা, সেখানে কিন্তু তোমাদের রিটেনে থাকবে 70 মার্ক আর টিকচিনে থাকবে 30 মার্ক। তার মধ্যে 2 ঘন্টা 30 মিনিট পরীক্ষাটা হবে। তার মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি দিতে হবে যে কোনো 15টি থেকে। তারপর তোমরা চাইলে 15টি পড়লে তোমাদের এখান থেকে ইনশাআল্লাহ একটা ভালো একটা নাম্বার কমন পড়ার সম্ভাবনা আছে। এরপরে থাকবে সৃজনশীল। তো সৃজনশীলগুলোতে থাকবে 5 10 50 মার্ক, 5টা দিতে হবে যে কোনো। এই দেখো এখানে যে কোনো 5টি দিতে হবে। তোমরা কিন্তু বুঝতে পারতেছো তোমাদের এক্সট্রা যেহেতু তোমাদের সেন্টার পরীক্ষা, তোমার দশম শ্রেণী, অবশ্যই মূল বইটা ভালো করে পড়বে সবার আগে। তার মধ্যে আমি তোমাদেরকে কিছু প্রশ্ন সৃজনশীল সহ দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো একটু দেখে নাও। তার মধ্যে ক এবং খ কিন্তু সম্পূর্ণ মুখস্থ থেকে আসে, যেমন খতম শব্দের অর্থ কী, নবী রাসূলের মধ্যে পার্থক্য কী, এগুলো কিন্তু উদ্দীপক থেকে দেয়া যায় না, এগুলো মুখস্থ রাখতে হয়। এখানে দেখো গ এবং গ আছে সৃজনশীল, এখান থেকে তোমাদের উদ্দীপক ব্যবহার করে পড়তে হবে। তারপরে ইমান কোন ভাষার শব্দ সেটাও দেখতে হবে। ক খ দেখো এখানে আছে যে ক এবং খ কি আমাদের মূল বইয়ের থেকে মুখস্থ, এটার সাথে কিন্তু উদ্দীপকের থেকে তোমরা লিখতে পারবে না। গ এবং ঘ উদ্দীপক থেকে লিখতে পারবে, এখানে ঘ হবে, ঠিক আছে, গ আসছে, অনেক সময় টাইপিংয়ে ভুল থাকে। 3 নম্বরে দেখো তোমাদের আরেকটা সৃজনশীল আছে, এখানে দেখো আখিরাত অর্থ কি, আখিরাতে বিশ্বাস এর বিশ্বাস এটা কি, বিশ্বাস স্থাপন হবে, আখিরাতে বিশ্বাস ইমানের অঙ্গ, এটা ইমানের অঙ্গ হবে। তো উক্তিটি বুঝিয়ে লেখো, এটা হবে ইমানের, ঠিক আছে। অনেক সময় টাইপিংয়ে সমস্যা থাকে, এখানে কালিতে সমস্যা হয়ে গেল। তো তোমরা এখানে দেখো গ এবং গ সবসময় আমাদের জানা কথা যে আমাদের উদ্দীপকের সাথে মিল রেখে লিখতে হয়। জান্নাত লাভ করতে হলে রাকিবকে কি করতে হবে, তো রাকিবকে কি করতে হবে সেটা আমাদের বইয়ের থেকে ধারণা নিয়ে, জান্নাত সম্পর্কে ধারণা নিয়ে লিখতে হবে। আখিরাতে সাকিবের প্রাপ্ত পুরস্কারের বৈশিষ্ট্য, আখিরাতে সাকিবের প্রাপ্ত পুরস্কারগুলো কী হতে হবে, এখানে সাকিবের কীর্তি ধারাগুলো আছে উদ্দীপকে, উদ্দীপক থেকে পড়ে দেন তুমি বুঝতে পারবা। 4 নম্বর হচ্ছে একটা সৃজনশীল, এখানে উদ্দীপক দেয়া আছে। 4 নম্বর সৃজনশীল উদ্দীপক অনুযায়ী এখানে ক খ গ ঘ দেয়া আছে, তো আমরা এখান থেকে প্রশ্নগুলো পড়ে নেব। দেখো একই সূরা আত-তিন কোথায় অবতীর্ণ হয়, কোরআন তেলাওয়াত উত্তম ইবাদত ব্যাখ্যা করো, এবং গ ঘ উদ্দীপকের সাহায্য দিতে হবে। সেম পঞ্চম সৃজনশীলটাও দেখো, মিজান কি, পবিত্র কোরআনের 4টি নাম অর্থসহ লেখো। তারপরে গ ঘ তোমরা উদ্দীপক থেকে পড়ে দেন, বই থেকে একটু ধারণা নিলে কিন্তু তোমরা খুব সহজে লিখতে পারো। খালি খাতা কেউ জমা দিবা না, খালি খাতা থেকে কেউ নাম্বার পাবা না। একটু লিখলে কিন্তু, যেহেতু ধর্ম পরীক্ষা, একটু হলেও তোমাদের ধর্ম সম্বন্ধে ধারণা আছে, একটু বাকিটা ধারণা নিলে তোমাদের কিন্তু 50% কমপ্লিট হয়ে যায়। দেখো আল আমালু শব্দের অর্থ কী, নিয়তের অর্থ কী, এগুলো না পড়লে, না মুখস্থ করলে কি পারবা? পাবা না।
তারপর 4 নাম্বারটা দেখো এখানে, সরি 4 না, 4 নাম্বারের পেজ এটা, 7 নাম্বার সৃজনশীলটা দেখো, দিন ইলম কি, জিহাদ গুরুত্ব কেন ব্যাখ্যা করো এবং গ ঘ এই উদ্দীপক অনুযায়ী দিতে হবে। 8 নম্বর সৃজনশীলটা দেখো, নিসাব অর্থ কি, জাকাতের মাসারিফ বলতে কি বোঝায়, এগুলো তোমরা যদি একটু প্র্যাকটিস করে নাও, এখানকার যে টপিকগুলো এগুলো যদি একটু পড়ে যাও ইনশাআল্লাহ 15 মার্কস পাবা, যেহেতু আমাদের আগে 5 নাম্বার দরকার, ঠিক না? আর যারা ভালো চাও তারা তো অবশ্যই বইটা খুব ভালো করে পড়ে নিয়েছো, বইয়ের উপরে কোনো কথা নেই, যে বইয়ের সবগুলো টপিক ভালো করে পড়ে নাও তাদের পরে এমনিতেই ভালো হবে ইনশাআল্লাহ। এখন দেখো এখানে কিছু দশম শ্রেণীর টিক চিহ্ন বহু নির্বাচনী আছে, এখান থেকে তোমরা টিক চিহ্নগুলো একটু ধারণা নিতে পারো। এভাবে তোমাদের টিক চিহ্নগুলো আসবে, কিভাবে আসবে সে ধারণাটা তোমরা নিয়ে নিতে পারো, খুব সহজ একদম। একটু প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের টিক চিহ্নগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখে নাও, এক নজর দেখে নাও, সবগুলো তোমাদের হয়ে যাবে, একদম সহজ আছে। তো পরীক্ষাগুলো তোমরা এইভাবে প্র্যাকটিস করে, যারা রিডিং পড়ে নিবা তাদের কোনো কিছুতে কেউ বাধা দিতে পারবে না। তাই আমি আবার বলতেছি, যেহেতু তোমাদের সেন্টার পরীক্ষা আছে, একটু কষ্ট করে পড়ো। সারা বছর পরীক্ষা থাকে না, পরীক্ষাতে একটু সময় থাকে, একটু পরীক্ষা ভালো করে দাও, সারা বছর ভালো কাটবে ইনশাল্লাহ। তাই ভালো করে তোমরা পড়বে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবার শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।